ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। miyako express B D থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আমরা চলে আসলাম মিয়াকো গিফট হাউসে। আজকে আমরা দেখাবো আপনাদেরকে kitchen rack, dish rack, multipurpose rack, এগুলোর সাইজ এবং প্রাইস, এগুলো সম্পর্কে আপনাদের ধারণা দিব। চলে আসলাম বিলাল ভাইয়ের কাছে। বিলাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কি দেখাবেন?
এই যে ভাই কিচেন র্যাক দেখাবো ভাই, সিম্পল কিচেন র্যাক।
কিচেন র্যাক দেখাবেন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, কিচেন র্যাক তাহলে অনেক বিশাল চাহিদা আছে।
জি, আমরা যে ছোটোগুলো দিয়ে শুরু করি।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আমাদেরকে দেখান। ছোট দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ সিঙ্গেলগুলো শুরু করি।
আচ্ছা
আমি আপনাকে মেপে এবং প্রাইস ধারণা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে লেখা আপনার পনেরো ইঞ্চি না?
এটা আছে আপনার পনেরো ইঞ্চি। জি পনেরো ইঞ্চি, আর এখানে আছে আপনার সাত ইঞ্চি।
পনেরো ইঞ্চি, এটা সাত ইঞ্চি। এটার মধ্যে কি প্লেট বসবে?
জি হান্ড্রেড পার্সেন্ট বসবে।
হান্ড্রেড পার্সেন্ট বসবে না? আচ্ছা, আমাদেরকে একটা বড় প্লেট রাখা দেখান।
এই যে আমরা প্লেট দেখে দেখাই আপনাদেরকে, এই যে বড় প্লেট, বড় প্লেট, ছোট প্লেট আপনি সব রাখতে পারবেন।
সব প্লেট রাখা যাবে না?
জি আপনার অনেকগুলো হয় কি আপনার টাইট হয়ে পড়ে যায়, এগুলো আপনি পড়বে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস কত বলেন?
প্রাইস হবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এটা কি জং মরিচা পড়ার সম্ভাবনা আছে?
এটা একটু সময় ভাই জন্মচা পড়বে, আপনার বছর খানিক পর পড়বে আর কি।
বছর খানেক যাবে না? যাক, সত্য কথা বলছেন।
হ্যাঁ কিন্তু আপনার এগুলো কিন্তু আপনার পড়বে না, এগুলো আপনার লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
ও, এগুলো তো পড়বে না, এগুলো লাইফ গ্যারান্টি না?
কেউ যদি জন্মচা ফেলাইতে পারেন ডাইরেক্ট ফেরত, কোনো কথা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জং মরিচা পড়লে ফেরত না?
জি
আচ্ছা, এটার প্রাইসটা কত একটু হাতে উঠায় দেখান।
হ্যাঁ এটা আপনার আপনার মেপে দিই। জি এটাও হ্যাঁ
এটাও পনেরো ইঞ্চি। এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এটা কি জং মরিচা পড়বে?
জমরচা পড়বে না, এটা একদম S S three zero four S S. এই যে আমরা ম্যাগনেট আগে দেখাই, হ্যাঁ এই দেখছেন ম্যাগনেট লাগবে না আপনার।
থ্রি জিরো ফোর এস না? আচ্ছা, কোথাও ম্যাগনেট লাগে না, প্রত্যেকটাতে ট্রে আছে না?
আর এগুলো কিন্তু আপনার সুবিধা কি, প্রত্যেকটা ট্রে হবে। জি প্রত্যেকটা ট্রে হবে, মাত্র পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
জি তারপরে এই একটা আছে, এই যে এটা, এটা কিন্তু আপনার সুবিধা কি আমি বলি, এখানে আপনার চামচ রাখতে পারবেন, এখানে চাকু রাখতে পারবেন, তারপরে এখানে প্লেট বাটি সব রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখন কোনটা দেখাবেন? ও, এটা তো অনেক সুন্দর। এটার মধ্যে কি? জি জি হ্যাঁ, সব রাখা যাবে।
জি
চামচ রাখা যাবে, যে ভিউয়ার্স চামচ রাখা যাবে। এখানে নাইফ রাখতে পারবেন আপনারা। এখানেও চামচের একটা স্ট্যান্ড আছে। এখানে প্লেট এবং বাটি দুইটাই রাখা যাবে। এটা কি এটা কি জংমরিচা পড়ার সম্ভাবনা আছে?
না এটাও জন্মছে পারবে না, এটাও এসএসের আপনার, এই যে দেখছেন এটাও আপনার এসএসের, এগুলো এসএসের, এগুলো প্রত্যেকটা ট্রে কিন্তু আছে।
যারা সিঙ্গেল র্যাকের চাচ্ছেন আর কি, এটা আপনার এসএস এর। এগুলো প্রত্যেকটা নন ম্যাগনেট, একদম হ্যান্ড এসএস, আজীবন গ্যারান্টি পাবেন এগুলোর মধ্যে, প্রত্যেকটার মধ্যে।
হ্যাঁ জি জি
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা ভাই।
পনেরোশো পঞ্চাশ টাকা না?
জি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, প্রাইসের পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রাইস যেগুলো বলতেছেন কোথাও কি কম পাওয়া যাবে?
জি এগুলো সব না কোথাও কম পাবেন না, কেউ যদি কম পান টাকা ফেরত।
ও, কম পাইলে টাকা ফেরত না?
জি
আচ্ছা ঠিক আছে, এটা একটা সুবিধা আছে। এখন আমাদেরকে দুই লেয়ারের গুলো দেখাবেন।
এই যে এটা, এটা কিন্তু আপনার গ্লাস সিস্টেম চামচ দুটোই আছে। হ্যাঁ
হ্যাঁ, গ্লাস রাখা, চামচ রাখার দুইটাই আছে।
এটা কিন্তু আপনি ইচ্ছে করলে দেওয়ালও সেট করতে পারবেন।
দেয়ালেও সেট করা যাবে না?
জি
আচ্ছা, এটার সাইজটা একটু দেখান।
এই যে এটা হলো আপনার একুশ ইঞ্চি।
একুশ ইঞ্চি,
জি, আর এখানে আছে আপনার সাড়ে নয় ইঞ্চি, মানে দশ ইঞ্চি আর কি।
এখানে দশ ইঞ্চি। আর উচ্চতাটা মাপের একটা বিষয় থাকে তো ভাই, সাড়ে চোদ্দ ইঞ্চি না?
জি, এখানে আপনার সাড়ে চোদ্দো ইঞ্চি। জি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা কত? বাইশশো পঞ্চাশ টাকা। এটা কি অরিজিনাল স্টিল নাকি chrome steel?
জি, Chrome steel.
Chrome steel না?
জি, এটা একটা সময় যা পড়বে ভাই।
এটা কি মরিচা পড়বে একটা সময়, মানে দুই তিন বছর যাবে না?
জি, পড়বে তো তা না, মিথ্যা কথা বললে আমি দোকানদারি করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। মানে দুই তিন বছর আপনি ব্যবহার করতে পারবেন। দাম হলো বাইশশো পঞ্চাশ টাকা।
দুই তিন বছর ইউজ করতে পারবেন আর কি। হ্যাঁ,
এখন আমরা দেখবো ব্ল্যাক কালারের মধ্যে দুই লেয়ারের। এটার সাইজটা একটু দেখান আমাদেরকে, এটার সাইজটা একটু মেপে দেখান আমাদেরকে।
এটা হলো আপনার চোদ্দো ইঞ্চি এখানে।
চোদ্দ ইঞ্চি।
জি, আর উচ্চতা হলো
এটার মধ্যে দুইটার মধ্যে দুইটা ট্রে আছে না?
জি ডাবল ট্রে, এখানে আপনার পনেরো ইঞ্চি।
পনেরো ইঞ্চি না?
জি, পনেরো ইঞ্চি।
পাশে চোদ্দ ইঞ্চি, উচ্চতা পনেরো ইঞ্চি।
আবার শুধু ডাবল ট্রে, এটা কিন্তু আপনি ইচ্ছা করলে এটা কিন্তু আপনি ফোল্ডিং করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে দুইটা, ও এটা ফোল্ডিং করা যায় না, ভাঁজ করে রাখা যায়।
জি হ্যাঁ, আর এটাও কিন্তু আপনার এসএস এর কিন্তু ভাই, এটাও এসএস এর, এটাও জন্ম পড়বে না।
আচ্ছা ঠিক আছে, এটার এটার প্রাইসটা এটার প্রাইসটা বলে। এটাও আছে স্যার, একটু ম্যাগনেট লাগায় দেখান।
হ্যাঁ, এই যে বুঝছেন,
ও যাক, নন ম্যাগনেট, এটাও লাইফ গ্যারান্টি না?
এগুলো আপনার লাইফ গ্যারান্টি। এগুলো মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত বলছেন? সাতাইশশো পঞ্চাশ টাকা না?
জি, ডাবল ট্রের পাচ্ছেন মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আমাদের তিন লেয়ারের গুলো দেখেন।
এই যে ভাই তিন লেয়ার, এটা এটা হলো আপনার বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি,
জি, আর এখানেও আছে আপনার বাইশ ইঞ্চি, আর এখানে আছে আপনার দশ ইঞ্চি।
উচ্চতা বাইশ ইঞ্চি, দশ ইঞ্চি।
জি, এটাও স্টিলের, এটাও পিওর এসএস এর।
আচ্ছা, এটা কি এটাও স্টিলের? এটাও পিওর এসএস না?
জি হ্যাঁ, এই যে দেখেন প্লেট আমরা রেখে দেখা দেই।
একদম নন ম্যাগনেট এসএস এর। বড় প্লেট, মাঝারি প্লেট, ছোট প্লেট, সব ধরনের প্লেট রাখা যাবে।
হ্যাঁ জি,
তিনটা সাইজের প্লেট রাখা যায়, একদম ছোট থেকে বড় সব ধরনের।
এটাও কিন্তু আপনার এসএস এর, এমনকি আপনি দেওয়ালে সেট করতে পারবেন, দেওয়ালে হ্যাং করতে পারবেন।
দেওয়ালে হ্যাং করা যাবে না?
আর সাথে সাথে আপনার চামচ স্ট্যান্ড আছে একটা।
সাথে চামচ রাখার আছে।
জি, আমরা এগুলো দেখা দিই, এই যে দেখেন
নন ম্যাগনেট, একদম নন ম্যাগনেট, লাইফ গ্যারান্টি।
এগুলো এসএস এর, বুঝেছেন, লাইফ গ্যারান্টি এগুলো। আর এই যে আপনার দেওয়ালে সেট করার জন্য আপনার যে এখানে ক্লাম লাগানো আছে, চারটা ক্লাম আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
হ্যাঁ,
আচ্ছা, দেয়ালে হ্যাং করার জন্য যে পিছনে ক্লাম লাগানো আছে, দেয়ালেও হ্যাং করতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা আছে ভাই মাত্র উনচল্লিশশো টাকা। জি, মাত্র উনচল্লিশশো টাকা, একদম ফিক্সড।
উনচল্লিশশো টাকা না? এটা কি ফিক্সড প্রাইস? ফিক্সড প্রাইস না?
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি রেট।
কোথাও কম পাওয়া যাবে? সারা বাংলাদেশ গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, এখন কোনটা দেখাবেন?
তারপরে যে এই একটা আছে তিন লেয়ার, মানে ডিজাইনটা চেঞ্জ, দুইটা দুই ডিজাইন।
ও এটাও তিন লেয়ারের না? এই ডিজাইনটা ডিজাইনটা চেঞ্জ, দুইটা দুই ডিজাইন।
হ্যাঁ,
আচ্ছা, এটা সাইজটা একটু দেখান।
এখানে আছে বাইশ ইঞ্চি।
এটা বাইশ ইঞ্চি,
জি, আর উচ্চতা হলো আপনার বাইশ।
উচ্চতা বাইশ ইঞ্চি,
হ্যাঁ, আর এখানে আছে আপনার দশ ইঞ্চি, সাথে কিন্তু এটাও চামচ স্ট্যান্ড আছে।
দশ ইঞ্চি না?
হ্যাঁ জি, এই যে দেখেন সাথে চামচ স্ট্যান্ড আছে, এটা আবার দেওয়ালও সেট করতে পারবেন আপনি।
এটাতেও চামচ রাখার আছে, দেয়ালও হ্যাং করা যাবে।
জি,
এই যে দেয়ালে হ্যাং করার জন্য এই যে ক্লাম লাগানো আছে।
আর এটাও কিন্তু আপনার এসএস এর, দেখা দিই,
এটাও হান্ড্রেড পার্সেন্ট এসএস এর, একদম আজীবন গ্যারান্টি। জি জি, জং মরিচা হবে না।
জন্ম চেক যদি ফালাতে পারেন টাকা ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ভাই, পাইকারি দাম।
মাত্র চার হাজার টাকা। এটা কি পাইকারি দাম না খুচরা দাম?
এগুলো সবগুলো যা বলছি সব পাইকারি দাম বলছি আমি আপনাকে।
পাইকারি দাম, সব পাইকারি দাম বলছেন না?
জি,
যাক মাশাআল্লাহ, খুব ভালো। এখন আমাদের চার লেয়ারে দেখাবেন।
এই যে চার লেয়ার,
চার লেয়ার বড় সাইজের,
এটা কিন্তু সাথে আপনার গ্লাস স্ট্যান্ড এমনকি চামচ স্ট্যান্ড সহকারে, আবার সাথে আপনি দেওয়ালও সেট করে রাখতে পারবেন, এমনকি নিচেও রাখতে পারবেন।
এটার সাথে গ্লাস রাখার আছে এবং চামচ রাখার আছে, দেয়ালে হ্যাং করার আছে, ওয়ালে এবং নিচে ফ্লোরেও রাখতে পারবেন। আচ্ছা, এটার সাইজটা একটু মেপে দেখান।
হ্যাঁ, বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি, উচ্চ চড়া দেখেন
জি, আর উচ্চতা হলো আপনার আঠাশ ইঞ্চি।
আঠাইশ ইঞ্চি না?
জি,
আচ্ছা, এটাও কি নন ম্যাগনেট?
এটাও নন ম্যাগনেট ভাই। এগুলো আপনার এসএস এর, এই যে কোথাও লাগবে না, সবগুলো এসএস এর, এমনকি ট্রে আছে সব প্রত্যেকটাতে, এগুলো এসএস এর। এই যে
আচ্ছা, এটার প্রাইসটা বলেন।
মাত্র ছিচল্লিশশো টাকা, চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছশো টাকা। এটা কি পাইকারি দাম?
জি, পাইকারি দাম, একদম শিওর ভাই।
আপনি শিওর? আচ্ছা ঠিক আছে। এখন দেখাবেন কি অ্যালুমিনিয়ামের?
এই যে অ্যালুমিনিয়ামের এটা আছে।
ও, এটা হলো একটু প্রিমিয়াম ক্যাটাগরির না?
হ্যাঁ,
অ্যালুমিনিয়ামের সিঙ্গেল, যারা ভিউয়ার্স অ্যালুমিনিয়ামের যারা সিঙ্গেল র্যাক নিতে যাচ্ছেন, সিঙ্কের পাশে রাখবেন অথবা টেবিলে রাখবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা কিন্তু অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির, লুকটাও অনেক সুন্দর এবং কোয়ালিটিও খুব ভালো। জংমরিচা পড়বে না তো ভাই? না, অ্যালুমিনিয়ামের, এটাও লাইফ গ্যারান্টি না?
না জন্ম পাবো না, এটা অ্যালুমিনিয়ামের, এটা লাইফ গ্যারান্টি। জি,
আচ্ছা, এটার মধ্যে রাখা যাবে, আপনি প্লেট রাখতে পারবেন।
জি, অনেকে মনে করে এগুলো এমএস এর, আমি আপনাকে মেকেলে লাগা লাগা দেখা দিই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো আপনার পুরো অপশন অনেক গ্রোথ আছে। আপনি এখানে বাটি বুটি রাখতে পারবেন, এখানেও বাটি রাখতে পারবেন, সাইডে আপনার চামচ রাখতে পারবেন, এখানে প্লেট রাখতে পারবেন, এখানে গ্লাস রাখতে পারবেন।
জি হ্যাঁ জি, গ্লাস রাখার আছে, বাটি রাখার আছে, চামচ রাখার আছে।
জি, সবগুলো তো আবার এরকম সুবিধা থাকে না,
এই সিঙ্গেল র্যাকের মধ্যে আপনারা অনেক কিছু একসাথে পাচ্ছেন।
রাখতে পারবেন। হ্যাঁ, প্লেট প্লেট সব রাখতে পারবেন।
জি, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র তিন হাজার চারশো টাকা, একদম পাইকারি দাম, সারা বাংলাদেশ গ্যারান্টি রেট, কোম্পানির টাকা ফেরত ভাই।
মাত্র চৌত্রিশশো টাকা। এটাও কি পাইকারি দাম? কম পাইলে কম পাইলে টাকা ফেরত। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, যাদের লাগবে ডিশ র্যাক যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। এবং আমরা সর্বশেষ দেখা বলে সিঙ্ক র্যাক, যেটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। এটা তো ভাই কালারটা একটু চেঞ্জ দেখা যাচ্ছে, এটা নতুন আসছে না দুই হাজার চব্বিশের?
যে এটা নতুন আসছে ভাই, নতুন। আপনি ব্ল্যাক কালার থেকে মানে এটা চব্বিশের নতুন মডেল।
এটা দুই হাজার চব্বিশ। আছে। ব্ল্যাক কালারটা একটু দেখান আমাদের। এখন আমরা সিঙ্ক র্যাক দেখবো ভিউয়ার্স।
এই যে ব্ল্যাকটা দেখেন, এই যে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকের থেকে আপনি এটা হাজার গুণ ভালো হবে, হাজার গুণ ভালো হবে।
এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাকের চেয়ে এটা ভালো হবে না কোয়ালিটি?
হ্যাঁ,
আচ্ছা ব্ল্যাক এটা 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 কি সাইজ কি সেম?
এটা আপনার আপনার লোক আমি বলি, এটা লোক আপনি বর্তমানে ছত্রিশ ইঞ্চি, আপনি ইচ্ছা করলে আপনি বিয়াল্লিশ
ছত্রিশ ইঞ্চি না তেত্রিশ ইঞ্চি? আপনি মেপে দেখান, মেপে দেখান। ছত্রিশ ইঞ্চি না কত আছে একটু মেপে দেখান। চৌত্রিশ ইঞ্চি আছে, এটা চৌত্রিশ ইঞ্চি আছে।
চৌত্রিশ, হ্যাঁ, এটা আপনি ইচ্ছা করলে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, বিয়াল্লিশ, হ্যাঁ বড় করা যাবে, কিন্তু আপনি এই ব্ল্যাকটার ভিতরে আপনি করতে পারবেন না সেটা, না, এটা ফিক্সড।
ও বিয়াল্লিশ মানে বড় করা যাবে, বড় করা যাবে, এটা করা যাবে না, এটা হলো ফিক্সড। এটা ইচ্ছা করলে এটা চৌত্রিশ ইঞ্চি দেওয়া আছে, আপনি যদি ইচ্ছা করেন বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত বাড়াতে পারবেন।
বড় করতে পারবেন।
হ্যাঁ
বড় আমি কীভাবে করবেন আমি আপনাকে দেখা দিই। এই যে এই পাশে টান দিলে আপনি বড় হবে, ঠিক আছে? এদিকে আমি যেটুকু টান দিছি দেখেন কত লম্বা হয়েছে। আগে তো দেখছেন আবার চৌত্রিশ ইঞ্চি, আর এখন দেখেন কত ইঞ্চি হয়েছে।
পঁয়ত্রিশ, টান দিলে আরো বড় হবে।
পঁয়ত্রিশ, টান দিলে আরো বড় হবে না?
জি, এখানে আপনার যে প্লেট, বাটি, তারপরে এখানেও রাখতে পারবেন, গ্লাস গ্লাস রাখতে পারবেন, তারপর চাকু, এখানে চামিচ, মানে সাবান দানি রাখতে পারবেন আর কি, সাবান টাবান রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। হুম, সাবানদানি রাখার জন্য, চামচ রাখার জন্য, বেলুন ফ্রি চপিং বোর্ড রাখার জন্য একটা, সেটার মধ্যে অনেক কিছু রাখা যাবে একসাথে।
আর এখানে চামিচ, আর এখানে আপনার বেলুন ফ্রি চপিং বোর্ড রাখার জন্য। জি, এটা কিন্তু আবার কি ডাবল সিঙ্কের।
আর সিঙ্কের যেহেতু বিষয় হলে গিয়ে সিঙ্কের উপরে যে জায়গাটা, জায়গাটা কিন্তু কাজে লাগান। আপনারা যদি র্যাকটা রাখেন তাহলে আপনার কিন্তু কিচেনের অনেকগুলো জায়গা সেভ হয়। আচ্ছা, আমাদেরকে কালোটার প্রাইসটা কত আর এটার প্রাইসটা কত বলেন?
কালোটা আপনার কালোটা হলো কি আপনার
আচ্ছা, কালোটার প্রাইসটা কত আর এটার প্রাইসটা কত?
আটচল্লিশ, মাত্র চার হাজার দুশো টাকা,
যদি ব্ল্যাক কালারটা নিব চার হাজার দুইশো টাকা।
দুইশো টাকা, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর এটা যদি নেই চার হাজার আটশো টাকা।
আর এটা যদি নেন আপনার পড়বে চার হাজার আটশো টাকা। জি, চার হাজার আটশো টাকা।
এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণটা কি ভাই?
এটা ভাই কোয়ালিটি ডিফারেন্স, যে কোয়ালিটির জন্য ডিফারেন্স হয় আর কি।
কোয়ালিটি ডিফারেন্স। জং মরিচা পড়বে, নষ্ট হবে, একদম আজীবন গ্যারান্টি।
জমরচে পড়বে না, একদম আজীবনে গ্যারান্টি। এটা আপনার একটা সময় যা পড়বে ভাই, জি, এটা একটা সময় যা পড়বে, কিন্তু এটা আপনাকে ফেলাতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে। এইটার সময় এটা একটা সময় গিয়ে নষ্ট হবে কালোটা। আচ্ছা ঠিক আছে, এটা আপনার কখনো নষ্ট হবে না। তো ভিউয়ার্স, কীভাবে কিনবেন? যারা শপে এসে কিনবেন, এই যে শপের নেম, শপের অ্যাড্রেস। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই যে নাম্বারে কন্ট্যাক্ট করে হোম ডেলিভারি নিতে পারবেন, অল্প কিছু অ্যাডভান্স করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।